ষষ্ঠ শ্রেণীর গণিত নিজে করি 19.3, প্রশ্ন নম্বর 4। 2004 সালের 1 মার্চ সোমবার ছিল। 2005 সালের 1 এপ্রিল কী বার ছিল হিসাব করি। তাহলে এখানে দেখো, 1 মার্চ 2004 থেকে নিয়ে যদি আমি হিসাব করি 1 এপ্রিল 2005 কী বার ছিল, তাহলে এটা হিসাব করার জন্যে আমাকে 2005 সালের 31শে মার্চ পর্যন্ত দিন হিসাব করতে হবে, কাউন্ট করতে হবে কটা দিন সংখ্যা ছিল। যটা দিন সংখ্যা বেরোবে তাকে 7 দিয়ে ভাগ করে দেখব যে ভাগশেষ কত আসছে। ভাগশেষ যত আসবে, সোমবার যেহেতু আমরা সোমবার থেকে শুরু করেছিলাম, সোমবারকে 0 ধরে তারপর থেকে 1, 2 মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, এইভাবে 1, 2, 3, 4 করে নাম্বারিং করে যাব। ভাগশেষটা যেখানে দাঁড়াবে সেই দিনটাই হচ্ছে প্রথম এপ্রিল, 1 এপ্রিল 2005। 2004 সালের যে ওটা ছিল লিপ ইয়ার, কিন্তু এখানে আমরা লিপ ইয়ারটা কাউন্ট করব না, কেননা আমরা হিসাব করছি 1 মার্চ থেকে, ফেব্রুয়ারি আগে চলে গেছে, এই জন্যে লিপ ইয়ার গণনার মধ্যে আসবে না। তাহলে 1 মার্চ থেকে 1 মার্চ 2004 থেকে আমরা গণনা করছি 31শে মার্চ 2005 পর্যন্ত। তাহলে এখানে গণনা করার সময় আমি মাসগুলো আগে লিখে নিচ্ছি। দেখো এখানে 2004 সালের হিসাবটা। আচ্ছা, এবার আসি 2004 সালের হিসাব। 1 মার্চ 2004 থেকে 31শে মার্চ 2005 পর্যন্ত দিন গণনা করব, অর্থাৎ মোট দিন সংখ্যা দেখব কটা দিন আসছে।
2004 সালের মধ্যে 1 মার্চ থেকে, মার্চ মাসটা আগে লিখি, March, April, May, June, July, August, September, October, November, December. এটা হয়ে গেল 2004 পর্যন্ত হিসাব। এরপরে আসছি 2005-এর হিসাবটা। 2005-এর জানুয়ারি থেকে ধরবো আমরা। আচ্ছা, মার্চে 31টা দিন, এপ্রিলে 30টা দিন, মে মাসে 31টা দিন, জুন মাসে 30টা দিন, জুলাই মাসে 31, আগস্টে 31, সেপ্টেম্বরে 30, অক্টোবরে 31, নভেম্বরে 30, ডিসেম্বরে 31টা দিন। এরপরে আসছি 2005-এর জানুয়ারি থেকে ধরব। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই মার্চ পর্যন্ত 31শে মার্চ পর্যন্ত আমরা হিসাব করব। দেখো 31টা দিন জানুয়ারিতে, ফেব্রুয়ারিতে এখানে 28টা দিন, আর মার্চে 31টা দিন। ওই যে 2004-এর মার্চ মাস থেকে যেটা আমি লিখেছি 31টা দিন, 2000 ওখান থেকে নিয়ে 2005-এর মার্চ মাস 31টা দিন টোটাল যোগ করতে হবে। মোট দিন সংখ্যা সমান সমান যোগ করে দাঁড়াচ্ছে 396। এই 396 সংখ্যাকে আমরা 7 দিয়ে ভাগ করব। ভাগ করার পরে ভাগশেষ কত থাকছে সেটাই আমরা হিসাব করব।
এখানে ভাগশেষটাই মেন। দেখো ভাগশেষ হচ্ছে 4। এরপর আমরা নাম্বারিং করে যাব। নাম্বারিংটা কিভাবে হবে, সোমবার থেকে আমরা ধরেছিলাম, সোমবারকে 0 ধরব। সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শুক্রবার। এবার সোমবার থেকে হিসাব করব। সোমবার 0, মঙ্গলবার 1, বুধবার 2, বৃহস্পতিবার 3, শুক্রবার 4। তাহলে যেহেতু ভাগশেষ 4, তাহলে সোমবার থেকে হিসাব করলে শুক্রবার দাঁড়াচ্ছে 4। তাহলে 1 এপ্রিল 2005, 2005 দিন ছিল শুক্রবার।